আপনার ফেসবুক পেজের পে আউটটা সঠিক কিনা কীভাবে আপনি ট্রাই করবেন বা জানতে পারবেন, সেজন্য আপনাকে সর্বপ্রথম ফেসবুকে যেতে হবে। যাওয়ার পর আপনার পেজটাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর পেজের প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে আপনারা এখানে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখবেন যে এই যে সি your about info, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা লক্ষ্য করবেন যে এই যে পেজ আইডি, এই পেজ আইডিটা আপনাকে দেখতে হবে কত। আমি শুরুতে দেখতে পাচ্ছি 516, শেষে আছে 711। এখান থেকে আপনারা কেটে দেবেন। তারপর ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা কী করবেন, হ্যাঁ, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখানে আপনারা সার্চ দেবেন ফেসবুক লগইন নামে। ফেসবুক লগইনে আপনারা এখান থেকে এই ফেসবুক লগইনে আপনারা এখান থেকে ক্লিক করবেন। আপনারা যেভাবে পারেন ফেসবুক লগইন লাগে সার্চ দেবেন। তারপর এখান থেকে আপনারা আপনার পেজটাকে লগ ইন করে নেবেন। পেজটাকে লগ ইন করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখেন, এই যে আমার পেজটা কিন্তু আমি লগ ইন করছি। তারপর লগ ইন করার পর এটার উপর ক্লিক করবেন। তো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। হ্যাঁ, এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এই যে বাম পাশে দেখবেন যে পে আউট নামে একটা অপশান আছে, এই যে পে আউট, এই পে আউটে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি পে আউটে ক্লিক করে দিলাম। পে আউটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে আর্নিং সোর্স, আপনার যে পে আউটটা রয়েছে এই আর্নিং সোর্সে আপনি একটা ক্লিক করে দেবেন। আর্নিং সোর্সে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, এই যে এখানে দেখেন আহাদ পেজটার, ওখানে আমরা দেখছিলাম 516 শুরুতে এবং শেষে 711, এবং বাকি মাঝের যে অক্ষরগুলো রয়েছে আপনার 51 63 4টা 9, এই দেখেন 51 63 4টা 9 488 37 11, এই যে 4 88 37 11। তো এভাবে আপনারা দেখতে পারেন আপনার পে আউটটা সঠিক কিনা। যদি মিলে যায় তাহলে বুঝবেন সঠিক, আর যদি না মেলে তাহলে বুঝবেন যে পে আউটটা ফেক। তা বাদ দিয়েও একটা উপায় আছে, আপনারা যদি এখানে এই যে এসে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে দেবেন, প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে দেবেন, দেওয়ার পর যে প্রোফাইলটা দেবেন, দেওয়ার পর যদি দেখেন যে এখানে এই যে প্রোফাইল আইকনে এখানে আসার পর যদি দেখেন যে এখানে ওই প্রোফাইলটাই শো করছে, তাহলে বুঝবেন যে আপনার পে আউটটা সঠিক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।